রসুলগঞ্জ বাজারের কামিনীপুর পয়েন্টে এখানে স্থানীয় জনগণ খাদ্যবান্ধবের ৮ বস্তা চাল একটা অটোতে পরিবহন করছিল, আটক করেছে। খাদ্যবান্ধবের চাল পরিবহন করার কথা না, ফুড অফিসার সেটা জানিয়েছে, নিয়ম বহির্ভূত। চেয়ারম্যান সাহেব অবগত আছেন। তো এখানে যেহেতু আমরা ঘটনাস্থলে ডিলারকে পাইনি, আমরা তাকে শাস্তির আওতায় আনতে পারিনি। মোবাইল কোর্ট হয়েছে, চালগুলো আটক করা হয়েছে এবং সেটা ইউনিয়ন পরিষদে পাঠানো হচ্ছে, মেম্বারের জিম্মায় দেওয়া হয়েছে।
অফিস খুলি কেন খুলি যাও। ইটা নির্ঘাত চুরি। সকাল 7টার সময় তো দোকান খোলার দরকার নাই, 8টার বাদে 9টার বাদে খোলা হয় দোকান। দোকান খুললে মাল দিতে তাই এখানে অবৈধভাবে না আজকে তো বিক্রি তারিখ না, গতকাল গেছে মনে সম্ভব। পাটলি ইউনিয়নের যে ডিলার যারা আনছেন সব দুর্নীতি। এখন তো আমরা দেখতে পাইলাম এটা তো দুই নম্বরই কইরারে চাউলটে অবৈধভাবে বাড়ির পাচার করা হয়। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। তো হয়েছে গাড়ি কামিনীপুর পয়েন্ট ৮ বস্তা চাউল তারা বিক্রি করছেন, বিক্রি করে মানে গাড়ি সহ ধরে হয়েছে। মালিক আসলা এখন উনি গেছেন, উনি আয়রা হওয়ার পরে প্রশাসন আয়রা, প্রশাসন হওয়ার পরে ওনার বিধি ব্যবস্থা নেওয়া হয়েছে। শাস্তি দাবি মানে এটা শাস্তি একান্ত দাবি করি, শাস্তি দাবি করি। আমার ২ নং পাটলি ইউনিয়ন ২ নম্বরই অবৈধ দখলদার, অবৈধ চোরাচালানি সব নির্মূল করার জন্য যতটুকু সহযোগিতা লাগে আমরা জান দিতে প্রস্তুত। পাটলি অফিস আমি দেখতে পাচ্ছি গত আগের কাল দেখছি মারাত বিজি, ওখানে যেমন জাম লাগায়, প্রচুর মানুষ জাম লাগায়, ফ্যানের খারানের কোনো হদিস নাই, কোনটা নাই। আমি চাই তদন্ত করো, তদন্ত করি আর সব প্রিয় সিলগালা করো।
জি তা জানেন
এখানে মেম্বার দেশে নাই, মেম্বার নিয়ে আছে।
অটো চালক আসার কথা তো তাই।
হ্যাঁ, আচ্ছা, আমি ইউনিয়ন পরিষদ যাইতেছি এখন। আচ্ছা, আমি যে ইউনিয়ন পরিষদে যাই আর
বেটির গাড়িও দুটা মো মাসের ভিতরে দুইটা ফোন দিলে অত্যাচার খালি।
ভাই কেন চাউল ধরছি ধরছি দৌড়ে ধরছি, আর জুমিয়া নাম মালিকর ডিলারের নাম। ভাই সকলে চাউল নাই, ওনে ৮ বস্তা ধরছি। টেকা সুজন ভাই দিজন গোয়ালগুড়ি।
ও সুজন, আরে ভাই সাহেব, সুজন ভাই কে হোক
মেম্বার সুজন
হ্যাঁ জনদরদিনী, জনদরদিনী।
মেম্বার।
হ্যাঁ,
৮ নম্বর ওয়ার্ডের নয়া মেম্বার খারো ইসলাম ইলেকশন হইছে না, আগামীতে
আগামীতে খারইবা ভোট দিবানি, তান্ডে ভোট দিবানি।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে। মেম্বারের পক্ষ থেকে ঠান্ডা খাওয়ানি লেসু।